আমারও তো জন্ম মাগো বারোই জানুয়ারি আমিও তো বিলের মতোই ভাষণ দিতে পারি তবে কেন চাও না মাগো বিলের মতো বই কেন শুধু পড়তে বলো সিলেবাসের বই কেন আমার বিলের মতো খেলাধুলায় মানা মানুষ হওয়ার মানে শুধুই কম্পিউটার জানা আমায় কেন হতে হবে বিশাল বড় লোক তোমরা কেন চাও না খোকা শুধুই মানুষ হোক বিলগেটসের তুলনা দাও বিলের কেন নয় সবার মতো তোমারও কি গরিব হওয়ার ভয় মাইনে দিয়ে কিনছ তো মা সফল হওয়ার শিক্ষা বলতে পারো কোথায় পাবো মানুষ হওয়ার দীক্ষা আমার হিরো গেটস নয় আমার হিরো বিলে আমার ভেতর বাড়ছে নতুন বিবেক তিলে তিলে তোমরা যারা ছোটবে ছোট ধরতে টাকার ফানুষ তোমরা বড় লোক হইও আমি না হয় মানুষ তোমরা বড় লোক হইও আমি না হয় মানুষ